হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ধাঁধারমালা চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজ মজার মজার 10টি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কোন প্রাণীর মুখের বাইরে দুটো দাঁত রয়েছে? বলো তো কি? সঠিক উত্তর হলো হাতি। চলো যাই পরের প্রশ্নতে। বলো তো বন্ধুরা, আকাশেতে জন্ম তার, দিবারাত্রি থাকে, লোকে কিন্তু রাত্রিতে কেবল দেখে। বলুন তো কি? সঠিক উত্তর হলো তারা। চলো যাই পরের ভিডিওতে। বন্ধুরা অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো, কাঁসারির শাড়ি ছাড়া পাঁঠা ছাড়া পা, লবঙ্গের গন্ধ ছাড়া কিনে এনো তা? সঠিক উত্তর হলো কাঁঠাল। চলো যাই পরের প্রশ্নতে। বলো তো বন্ধুরা, চার অক্ষরের ফল, তাতে ভরা রস, শেষের দুটি বাদ দিলে হয় আরেক ফল। সঠিক উত্তর হলো জামরুল। শেষে দুটি অক্ষর বাদ দিলে থাকে জাম। চলো যাই পরের প্রশ্নতে। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, চার অক্ষরের নাম তারা, সবাই খেতে ভালোবাসে, মাঝে দুটো বাদ দিলে জলে ধরে টানে। সঠিক উত্তর হলো জামরুল। জামরুলের মাঝের অক্ষর বাদ দিলে থাকে জাল। বলো তো, সকাল থেকে সন্ধ্যা একা একা ঘরে, খবর তার কেউ নেয় না, সবাই চায় তারে। সঠিক উত্তর হলো সূর্য। চলো যাই পরের প্রশ্নতে। বলো তো বন্ধুরা, কোন ফল খেলে ভালো ঘুম হয়? সঠিক উত্তর হলো আম।
আচ্ছা বন্ধুরা, বলো তো কোন ফলে ভিটামিন সি সবচেয়ে বেশি? সঠিক উত্তর হলো কমলা লেবু। বলো তো বন্ধুরা, কোন ফলে অনেক প্রোটিন পাওয়া যায়? সঠিক উত্তর হলো কলা। বলো তো বন্ধুরা, প্রেমিকাকে যতই করবে সে ততই খুশি হবে, বলো তো কি? সঠিক উত্তর হলো রিচার্জ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।